হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা, সেটি নিয়ে আজকে এই মুহূর্তে হাজির হয়েছি। আমরা আমার সাথে যে স্থানে ঘটেছিল ভৌতিক ঘটনাটি, সেটি নিয়ে আমি এই মুহূর্তে যে জায়গায় ঘটেছিল সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. তো আমি শুরু করছি। এই ঘটনা হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আমি প্রায় আট বছর আগে এই, এটা হচ্ছে কাঁচামাটিয়া নদী, এই নদীতে আমার আব্বুর সাথে মাছ ধরতে আসতাম। প্রতিদিন আসতাম না, যখন এই আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা কিন্তু বৃষ্টির কারণে কিন্তু এখানে পানি এসে যায়, যেটাকে বন্যা হয়। বৃষ্টিতে যে বন্যাটা হয় সেই বন্যাটা কিন্তু এখানে হয়। আর এটা হচ্ছে কাঁচামাটিয়া নদী, ওই পাশে আপনারা দেখতে তো পাচ্ছেন ওই পাশে হচ্ছে নদী। আর যে সময় ঘটনাটি ঘটেছিল আট বছর আগে প্রায়, এই তখন কিন্তু এই যে ইটের বাটাটা সেটা কিন্তু ছিল না, ইটের বাটাটা ছিল না। তখন এখানে যখন বৃষ্টির কারণে পানি উঠতো তখন আমরা কি করতাম, যখন পানি আসে, এই টাইমে কিন্তু পানি আসে না, যখন পানি আসে, এটা হচ্ছে আপনার আষাঢ় শ্রাবণ মাসে যখন বৃষ্টির কারণে পানি হয় তখন কিন্তু আমরা এখানে মাছ ধরতে আসছি। যে রাত্রিবেলা আমরা কুচ দিয়ে অথবা পলো জোকরা জোড়া দিয়ে আমরা মাছ ধরতে আসি। তখন কিন্তু এখানে আসি কার সাথে, আমার আব্বুর সাথে। আব্বুর সাথে আসার পর তখন আমরা মাছ মারি, প্রতিনিয়ত কিন্তু মাছ মারি না, মাঝে মাঝে মাছ মারি। আর আমার মাছ মারাটা কিন্তু খুবই শখের ছিল, মাঝে মাঝে একাও চলে আসি। অনেক সময় আমি একাও মাছ ধরতে আসতাম। এটা হচ্ছে আট বছর আগে, আমি ছোটবেলায়। আর আব্বু তখন আমাকে নিয়ে আসতো, কারণ হচ্ছে একা যখন আসি মানে আমার একটু সাহস ছিল তখন, ছোটবেলা থেকে আমার একটু সাহস, আমি তখন একা একা মাছ ধরতে চলে আসতাম। অনেকে বলতো যে একা একা যাস না, বিভিন্ন রকম ঝামেলা হবে। এটা আমি তাদেরকে ওইভাবে নেই নাই, কারণ আমার সাথে ঝামেলা হবে না এরকম মানে সাহসের ভাবে আমি বলে দিতাম। তখন আমার আব্বু আমার সাথে এবার প্রতিনিয়ত মাছ ধরতে আসতো। তখন একদিন আমরা মাছ ধরতে যখন আসি আব্বুর সাথে, তখন ওই জায়গাটা, এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে আপনারা দেখতে তো পাচ্ছেন, ওই জায়গাটায় পানি। তখন এই জায়গাটাতে আমার ওই যে অতটুকু হাঁটু হাঁটু সমান পানি হবে। তখন হঠাৎ করে আমরা মাছ ধরতেছি, মাছ চলাকালীন আমি শর্ট করে নিচ্ছি আপনাদেরকে। তখন মাছ যখন ধরতেছি তখন কি করছে, হঠাৎ করে আমরা মাছ ধরতেছি কিন্তু মাছ পাচ্ছি না। মানে আমরা যে মাছ ঘুরতেছি মাছ ধরার জন্য, আমার আমাদের সাথে দুজনের সাথে, আব্বুর সাথে টর্চ লাইট, আমার সাথেও টর্চ লাইট, এবং আব্বুর সাথে একটা জোকরা রয়েছে বা পোলো যেটাকে আপনারা জানেন। আর আমার সাথেও রয়েছে, দুইজনের সাথেই জোকরা এবং পলো, সরি জোকরা এবং আপনার কুচ দুইটাই রয়েছে। এটা দিয়ে আমরা মাছ ধরি। কারণ হচ্ছে দুইটা থাকার কারণ কি সেটা আমি বলে দিচ্ছি। দুইটা থাকার কারণ হচ্ছে আমরা চিকরা মাছ যেটা, এটা তো আমরা ধরতে পারবো না পলো দিয়ে। আবার যেটা আপনার শিং মাছ, সেটা কিন্তু পলো দিয়ে ধরতে পারবো না, সেটা কুচ দিয়ে ধরতে হয়। সেজন্য কুচ দিয়ে সহজ বিতায় আমরা কিন্তু ওই মাছটা ধরি। আর যে যে মাছটা আপনার টাটকা রাখার জন্য মানে লাটি মাছ এবং আপনার বেদরি মাছ এবং বিভিন্ন যে মাছগুলো আছে যেগুলো হাতে ধরা যায়, পোনা মাছ, এগুলা আপনাকে আমরা ধরি কি জোকরা দিয়ে, কারণ মাছগুলো যেন নষ্ট না হয়। আর চিকরা এবং আপনার হচ্ছে শিং মাছগুলা আমরা ধরতাম কুচ দিয়ে। আর বিষয় বিষয়টা হচ্ছে আমরা মাছ ধরতেছি, আমি মাছ পাচ্ছি না, আব্বা মাঝে মাঝে পাচ্ছে, কিন্তু আমি কিন্তু পাচ্ছি না। তখন আমার আব্বু, আমি ওই ওই জায়গায় ওই জায়গায় মাছ ধরতেছি, আর আমার আব্বু ধরতেছে ওই পাশে ওই পাশে ওই পাশে। তখন কিন্তু ইটের বাটা ছিল না, এতে আজ আজ থেকে আট থেকে দশ বছর আগে হয়তো, সেজন্য ইটের বাটাটা ছিল না, কিছুদিন হলো ইটের বাটাটা হয়েছে। তারপর কি হয়েছে, আমার সামনে দিয়ে মানে হঠাৎ করে আমি দেখি যে গোলা আসতেছে, গোলাটি আসতেছে, মানে আমি বুঝতে পারতেছি না কেন গোলাটি আসতেছে, মানে প্রচুর গোলা। আমি ভাবলাম যে মাছ মনে হয় কেউ ধরছে যার জন্য গোলা হয়ে গেছে, না দেখি প্রচুর গোলা আসতেছে। তখন আব্বু ওই পাশে মাছ ধরতেছে, আমি ওই মানে ওই দুইটাকে ওই পাশে মানে একটু নিচের দিকে, আমি নিচে যাই না, কারণ আমি ছোটো মানুষ, নিচে তো মাছ ধরতে পারি না, সেই জন্য আমি নিচে যাই না, আব্বু একটু নিচে ধরতে। তখন হঠাৎ করে আমার গোলাটি অবস্থায় কি করছে, আমার পলতে মানে আমি যে দেখি একটা শোল মাছ, অনেক বিশাল আকারের একটা শোল মাছ, সেটা আমি পলতে ধরলাম। ধরার পর আমার আব্বু ওই পাশের থেকে ডাকতেছে যে এদিকে আয়, আমাকে বলতে পাশা তুই এদিকে আয়, আমার জোরে ডাকতেছে। উনি একটা মাছ পাইছে, সেটা সেই মাছটা হচ্ছে শোল মাছ। আব্বাও শোল মাছ পাইছে, আমিও শোল মাছ। এখন এত বড় শোল মাছ আমি ধরতে পারতেছি না, আমি ছোটো, তখন কিন্তু আমি ছোটো, এত বড় শোল মাছ আমি ধরতে পারছি না। আমার মনে করেন জোকরাটা মাছ যখন বড় হয় তখন কিন্তু জোকরা মুখরা মানে আউলিয়ে ফেলা এরকম একটা ব্যবস্থা হয়ে যায়। তখন আব্বু আমার ডাকতেছে, আমি আব্বুকে ডাকতেছি। আব্বু বলতেছে যে আমার এখানে একটা শোল মাছ হয়েছে, তুই আয় ব্যাগটা নিয়ে, আমার কাছে একটা ব্যাগ আছে, বড় মাছ যদি পাই সেই সেই মাছটা যেন ব্যাগে রাখতে পারি, সেই জন্য বাড়ি থেকে আগে থেকে আমরা প্রস্তুত হয়ে আসি আর কি। আর ছোটো মাছগুলা যেটাকে কালোই বলা হয় সেখানে রাখি, দুইজনে দুইটা কালোই, একটা ব্যাগ আছে আলাদা, এটা হচ্ছে বড় মাছ, ধরেন শোল মাছ পাওয়া যায় এবং বোয়াল মাছ পাওয়া যায়, সেই মাছগুলা কোথায় রাখবো, এখানে রাখলে তো হবে না, চলে যাবে, তার জন্য বড় ব্যাগ রাখি। আব্বু আগে থেকেই ব্যাগ নিয়ে আসছে। তখন আব্বু আমাকে বলতেছে ব্যাগটা নিয়ে যে যাওয়ার জন্য, আমি বলতেছি আমার এখানে আরও বড়, তোমার এখানে যত বড় তার থেকে আরও বড়। বা আব্বু বলতেছে আমারটা ধরে ফেলছি, আমি বলতে পরে আমি বলতেছি আমারটাও তো ধরতে পারতেছি না। বলতে তুই এক কাজ কর, ওটার উপরে কুশটা দিয়ে চলে আয়, আমারটা ধর। পরে আমি এটা যাতা দিয়ে চলে গেছি আব্বুর এখানে। তো আব্বুর এখানে গেছি, আব্বুরটা চলে গেছে মাছ। আব্বুর এখানে যাইতে যাইতে আব্বুর হাট থেকে গেছে গা। তখন আব্বুর এনে আবার আসছি, এনে এনে আসছি আমার আমার মাছটা ধরার জন্য, আমার পলতে যে মাছটা বাজছে সে মাছটা। তখন আমি কি করছি, এই যে জুকড়াটার ভিতরে মনে করেন এওটা দিয়ে আমি যে আপনার কুশটা দিয়ে ঘুরে যাতা দিয়ে রেখে দিছি, মানে কুশটা যেন এও না লাগে, জুকড়া যেন আউলে না যায়, এরকম আর কি। মাছে লাগছে না আবার কুশটা, কিন্তু আউলে যেন না যায় সেজন্য এভাবেই থাকে, থাকলে থাক না থাকলে নাই, এরকম একটা ব্যবস্থা করে চলে গেছি। ওই মাছ কিন্তু পাইনি, পরে আব্বুকে নিয়ে ওই মাছটা আসছি, ওই মাছটা কিন্তু পাইছি। আইসা দেখি ওই মাছটা এখনো আছে, একটু জোরে যাতা দিছিলাম তো যার জন্য আর কি মাছটা যায় না। তখন ওই মাছটা আব্বু ধরছে। তখন আব্বুকে আমি অনেক কিছু বললাম যে আমি আগেই বলছিলাম যদি ওই মাছটাও চলে যাইতো এরকম হচ্ছে, এটা যেহেতু টানে যার জন্য টানে আব্বুটা কিন্তু চলে গেছে, ব্যাগে রাখতে রাখতেই আব্বুর হাত থেকে চলে গেছে আমি যাইতে যাইতে। তখন মানে বিষয়টা হচ্ছে, যে বিষয়টা আসতেছে সামনে সেটা হচ্ছে আমরা মাছটা ধরছি, মাছটা রাখছি, আর আমিও কিছু মাছ পাইতেছি, এই গুলাটি অবস্থায় কিন্তু মাছ পাচ্ছি। আব্বাকে বলতেছি, আব্বা গুলা কেন? গুলাতে থাকতে পারে, অনেকে মাছ মারছে হয়তো সেজন্য। তখন আব্বা আবার চলে গেছে নিচে, ওই মাছটা যেন পাওয়া যায় এবং বড় বড় মাছ যেহেতু সেজন্য। তখন মাছ কিন্তু আমার আমার কাছে আছে, বড় মাছটা আমার কাছে বান্ধা অবস্থায় আমার এখানে আছে, আর আমার সাথে কিন্তু আরেকটা খালুই আছে, বুঝছেন, এটা দিয়ে আমি মাছ ধরতেছি। তখন আমি অনেক মাছ পাইছি, মানে আমি ভাবছি যে আমার খালুই ভরে গেছে এরকম অবস্থা। তখন গুলা কিন্তু আসতেই আছে। তখন হঠাৎ করে দেখি মানে আমি যে মাছগুলা মারতেছি, মাছগুলা না আমার কাছে কম লাগতেছে, কেন জানি আমার মাছগুলা কম, মাছই তো মারতেছি মাছগুলা, ওইদিকে আমার লক্ষ্য না, কিন্তু একটু মনে হচ্ছে যে আমার মাছগুলা একটু কম লাগতেছে। তখন হঠাৎ করে দেখি মানে ওই পাশটা, এই দেখেন ওই পাশটা, পুরো পাশটাতে হাজার হাজার হাজারে হাজারে হাঁস, মানে হাজারে হাজারে হাঁসের রাও আসতেছে, কণ্ঠ আসতেছে, হাঁসের কণ্ঠ কক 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 এরকম কণ্ঠ আসতেছে, তুই তুই যেটাকে বলা হয়, মানে হাঁসে যেভাবে রাও করে ওই কক ককটা আসতেছে আমার কাছে, একটু একটু সাউন্ড আসতেছে। তখন দেখি হাজার হাজার হাঁস, মানে হাঁস দেখে আমি অবাক, এ তো পানি, পানিতে হাঁস কিভাবে? তখন আমি চিন্তা করলাম যে ছোটোবেলাতে শুনেছি বন্যা আসলে নাকি অনেক বন্যা আসতো, তখন আগে মানে আমরা দেখি নাই ওই নদীতে যে কাঁচামাটিয়া নদীতে যে বন্যা আসতো সেটা কিন্তু আমি দেখি নাই, কিন্তু বৃষ্টির কারণে যে বন্যা হচ্ছে সেটা কিন্তু দেখেছি, মেঘ বৃষ্টির কারণে যে বন্যা হয় সেটা কিন্তু আমি দেখেছি। মানে ওই সড়ক পর্যন্ত, দেখেন আপনাদেরকে দেখাই, ওই সড়কটা পর্যন্ত কিন্তু চলে আসে। আর ওই যে ইটের ভাটাটা পর্যন্ত এখন কিন্তু দুই তিন বছর ধরে এরকম হয়, এরকম ঘটনা হয় যে ইটের ভাটাটা উপরেও চলে যায়, এরকম হয়ে থাকে দুই তিন বছর ধরে হচ্ছে, বৃষ্টির কারণে হয় আর কি। আর ওইভাবে বন্যাটা হয় না, বন্যা যা আগে আসতো সেরকম না, কারণ এটা হচ্ছে মরা নদী, কাঁচামাটির নদীটা কিন্তু এখন মরা। আর বিষয়টা হচ্ছে তখন যে ঘটনায় আমরা সেই ঘটনায় চলে যাই, সেটা হচ্ছে আপনার ওই পাশটা, পুরো পাশটাতে যখন মানে প্রচুর পরিমাণে হাঁস, হাজার হাজার হাঁস রয়েছে ওই পাশটায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে ওই পাশটা, আমরা ওই পাশে মাছ মাছ মারতেছি, ওই পাশটাতে হাঁস থাকার কারণে কিন্তু ঘোলাটে অবস্থা এদিকে তো, তখন ওই পাশে হাঁস থাকার কারণে কিন্তু ঘোলাটে অবস্থা আমার কাছে লাগতেছে, গুলা পানি আসতেছে ওই হাঁসগুলা। তখন আমি চিন্তা করলাম ওই হাঁসটি হয়তো বন্যার কারণে হাসছে, কোনো কোনো একজন পালতো যার জন্য এত হাঁস। পরে আমি আমার আব্বুকে বলি নাই এই হাঁসগুলা যে দেখা যাচ্ছে আমার, আমার তো লাগতেছে ওই হাঁসগুলা কোনো কোনো এক জায়গা থেকে চলে আসছে। তখন আব্বু একটু নিচে, আমি ওই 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 জমিটাতে, যে জমিটা এই মুহূর্তে আছি ওই জমিতে এতটুকু পানি, আব্বু কিন্তু নিচে গেছে চলে গেছে অনেক পানি। তখন আমি কি করলাম, ওই হাঁসগুলা, মানে আমি সাহস আছে তো বুঝছেন না, ওই হাঁসগুলাকে ধরার চেষ্টা করতেছি, মানে ওই হাঁসগুলাকে আমি ধরবো। মানে তখন বিষয়টা দেখেন, ওই হাঁসগুলাকে আমি ধরার চেষ্টা করছি, মানে আমি একটু একটু এগিয়ে যাচ্ছি, হাঁসগুলো না আমি বাদ, হাঁস আমি এগিয়ে যাই, ওই ক্ষেত্রে ওই ওই জমিতে চলে যাই, মানে একটা ক্ষেত পার হয়ে আরেকটা ক্ষেত্রে চলে গেছি। আমি কিন্তু রানিং যে জায়গায় ঘটনাটা ঘটেছিল সেই জায়গা থেকে কিন্তু আমি বলতেছি, ওইটা ওই জমিটাতে যাওয়ার পর হাঁসগুলো আর একটু সামনে চলে গেছে। পরে আমি একটু ভয় পেয়ে গেছি, মানে ভয়টা মানে ওই জায়গায় আব্বু যেহেতু একটু দূরে, সাহস কিন্তু এমনিতে আছে, কিন্তু ওই টাইমটাতে আমার কিন্তু ওই সাহসটা আমার কাজ করতেছে না। কিন্তু এত হাঁস দেখে আমার একটু ভালো লাগতেছে, যদি কিছু হাঁস মানে দুই চার পাঁচটা হাঁস ধরে নিয়ে যাই, বাড়িতে নিয়ে যাই, এরকম একটা মানে আমার কাছে লুভে কাজ করতেছে আর কি। তাই আপনারা মাইন্ড করবেন না ওই বিষয়টা নিয়ে, আমার কাছে লুভটা চলে আসছে আর কি, এই হাঁসগুলো ধরে নিয়ে যাব, দুই চারটা হাঁস যদি ধরে নিয়ে যাই। তখন আমি কিন্তু সেটা আব্বুকে বলি নাই, আব্বু কিন্তু আমাকে আমার সাথে যে এরকম ঘটনা ঘটতেছে সেটা কিন্তু আব্বু জানে না। আমি কিন্তু ধরতে যাচ্ছি, আবার পিছনে চলে আসছে, মাছও ধরতেছি। তখন আমি আর একটু সামনে যাই, না হাঁসগুলাকে পাচ্ছি না। তখন হাঁসগুলো আস্তে আস্তে ওই পাশে, আমি ওই পাশে, হাঁসগুলো ওই পাশে নিচের দিকে চলে যাচ্ছে, আমিও নিচে চলে যাচ্ছি। হঠাৎ করে দেখি আমি তো ওই পর্যন্ত চলে গেছি, মানে আমার পানি হাই নাভি পর্যন্ত চলে আসছে, এই পর্যন্ত চলে আসছে। তখন আমার আব্বুকে মানে আব্বু তখন আমার কাছে আসতেছে আস্তে আস্তে। তখন আব্বুকে বলছি, আব্বু এই ব্যাপার, দেখো কি পরিমাণ হাঁস, আমি তো হাঁস ধরতে গেছিলাম ধরতে পারতেছি না। আব্বু আব্বুকে বলতেছি হাঁসগুলো কোথা থেকে আসলো? পরে আব্বু আমাকে বলতেছে চলো চলে যাই। না আব্বু আমি আমি একটা হাঁস নিয়ে যাবো, দুই তিনটা বা চারটা পাঁচটা হাঁস যদি আমি নিয়ে যাই, দুজনে নিয়ে যাই, দুজনে নিয়ে যাই, এখন তো আর কেউ নাই।
আব্বু বলতেছে না আসো, চলে আসো। পরে আমি কি করলাম, মানে হাঁসগুলো না ধইরা আব্বুর সাথে চলে যাওয়ার এটা এ করতেছি আর কি দুজনে। তোর আব্বু আমাকে তাড়াতাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, আমি আস্তে আস্তে যাচ্ছি। বলে আব্বু দুইটা নিয়ে যাই, পাঁচটা যদি না ধরতে পারি দুইটাই নিয়ে যাই, আমি এটা বলতেছি। না লাগবে না লাগবে না, উড়ো চলে যাই। পরে আমি যে এতক্ষণ মাছ মারলাম, মাছগুলো কিন্তু বুঝতেই তো পারতেছেন, মাছ কিন্তু প্রচুর মাছ, আব্বু মাছ মারতেছে। কিন্তু যখন আমি উপরে চলে যাই তখন দেখি আমার যে খালই রয়েছে, খালই মাছ নাই, একটা মাছও নাই। কি বলবো, শুধু ওই মাছটাই রয়েছে, যে মাছটা আমি ঝুপটা থেকে লইছিলাম ওই মাছটা আছে। আর আমি আমার মনে হচ্ছে দুই তিন কালোই মাছ আমি মারছি, পরে মনে হইতাছে আর কি, ঘটনার তলে মনে নাই, কিন্তু পরে আমার মনে হয়েছে এত মাছ মারলাম, মাছগুলা গেল কই, কোথায়, মানে এরকম অবস্থা। তারপর আমাকে নিয়ে চলে যায়। তখন আব্বু আমাকে কিছু বলে নাই, বাড়িতে গিয়া বলতেছে এই ব্যাপার। পরে ওই যে মাছটা ছিল ওই মাছটা কিন্তু আমরা রান্না করে খাইছি। তখন গুছু টুসু করছি, গুছু টুসু কইরা মানে ফ্রেশ হইয়া বাড়িতে তখন দশটা বা এগারোটার দিকে বাজে, তখন আমরা গোসল টুসল কইরা ফ্রেশ হয়েছি। তখন ওই মাছটা পরের দিন আমরা ওই রাইতে তো মাছ রান্না করে নাই, পরের দিনে খাইছি। ওই মাছটা খাওয়ার পর আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, সেটা এলাকার লোকজনও জানে আমার একটু সমস্যা হয়েছিল, সেটা কিন্তু ওইভাবে বলা হয় না এই ঘটনাটা। এই ঘটনার কারণে যে এই ঘটনা হয়েছিল আমার সাথে, এই ঘটনাটা হয়েছিল সেটা কিন্তু কেউ জানে না, এখনো পর্যন্ত কেউ জানতো না। আজকে এই মুহূর্তে আমার সত্যের জয় ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানালাম। পরে অনেক কবিরাজ বা বিভিন্ন, আমার আব্বাও একটু কবিরাজের অনেকাংশে অনেক কিছু জানে, উনি অনেকে যতটুকু কবিরাজি করার সেটা করেছে, এবং এলাকায় আরও অনেক কবিরাজ রয়েছে, তাদের নাম বলবো না, ওনারাও কিন্তু আমাকে অনেক একটা অনেক অংশে ভালো করার চেষ্টা করেছে। আমার অনেক সমস্যা হয়েছিল তখন, সেটা এলাকার লোকজনও জানে, অনেকেই জানে যে আমার অনেক সমস্যা হয়েছিল। এই হচ্ছে আমার সত্য একটি ঘটনা। আমি যে জায়গায় ঘটেছিল, যে অবস্থানে ঘটেছিল, আমাদের এই কাঁচামাটিয়া নদীতে যে ঘটনাটি ঘটেছিল মাছ মারতে এসে, সেই ঘটনাটি আপনাদেরকে জানালাম। এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো, আরও অনেক ঘটনা রয়েছে আমার সাথে ঘটে যাওয়া, সেই ঘটনা থেকে সেই ঘটনাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। কারণ হচ্ছে আপনাদের যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদেরকে আমি পরবর্তী ঘটনা জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much, আল্লাহ হাফেজ।